এখন আমরা আছি আমাদের মতলব উত্তরে চরমাচুয়া টেম্পুঘাটের কাছে। এখানে দেখুন বামে মোড়। আমরা হচ্ছে বিভিন্ন মাইল ফলক পরিষ্কার করতে এসে দেখলাম এখানে বামে মোড়। এই জায়গাটা ওই সামনে থেকে দেখা যাচ্ছিল না। এখন আমরা এই জায়গাটা এই ভাইয়াদের উদ্যোগে এখানে আসছি, আর ভাইয়ারা এখানে অনেকক্ষণ যাবতই হেল্প করছে আমাদেরকে। এগুলো কেটে দিলে মোটামুটি যারা ড্রাইভার ড্রাইভার আছে, গাড়ির ড্রাইভার, এদের জন্য সুবিধা হয়। এখানে মোটামুটি এই মোচড়টাতে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে, বেশ কিছুদিন আগেও কয়েকটা অ্যাক্সিডেন্ট ঘটেছে। যাই হোক, এগুলো যদি আমরা ক্লিন করে ফেলি তাহলে মোটামুটি ডানের মোড়, এই বামে বামে মোড়, এই জিনিসটা দেখা যাবে। আপনারা দেখেন আমাদের এই সামাজিক কর্মকাণ্ডগুলো, বিশেষ করে আমাদের ভিডিও শেয়ার দিবেন, একটি শেয়ার হচ্ছে এরকম উদ্যোক্তা তৈরি হবে যারা নিঃস্বার্থে এই কাজগুলো করবেন। আর মূলত আমরা মতলব উত্তর দক্ষিণ না, আমরা হচ্ছে বাংলাদেশ ব্যাপী কাজগুলো করে যাব। যদি আপনাদের অঞ্চলেও কোনো প্রবলেম থাকে এই ধরনের, আমাদেরকে অবশ্যই বলবেন, কমেন্টস করবেন, তাহলে অবশ্যই আমরা গিয়ে সেখানে ক্লিন করার ব্যবস্থা করবো। এবং ভাইয়ারাও আছে, আমরা যৌথভাবেই হচ্ছে গিয়ে আমরা এই ধরনের কাজগুলো করব। যাক, ক্লিন হয়ে গেছে এই সাইডটা, সুন্দর। হ্যাঁ, এটা মেরে দেন, বিদ্যুতের খুঁটিমুটি আছে বাস। এই জায়গাটির সামনে হচ্ছে বিভিন্ন আগাছায় বড়া ছিল। এখন আমরা এই ভাইয়াদের উদ্যোগই হচ্ছে এই জায়গাগুলো পরিষ্কার করলাম, আমরা নিজেরাও করলাম, ভাইয়ারা খুবই হেল্প করলো আমাদেরকে। বিশেষ করে ইব্রাহিম ভাই, আরও দুইজন ভাই আছেন আমাদের সাথে, ওনারা অনেক হেল্প করেছেন। এখন দেখুন এই জায়গাটা এখন কতটা সুন্দর এবং পরিবর্তন কতটা দেখুন। আর পিছনে যদি দেখাই, পিছনে একটা মোচড় আছে, এখান থেকে দেখার কোনো উপায় ছিল না যে এখানে একটা মোড় আছে, এই যে বামে মোড়, এই এখান থেকে দেখা যাচ্ছিল না। এখন দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আমাদের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি মনে হয় যে এটা কোনো সামাজিক কাজ, তাহলে অবশ্যই শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং নতুন উদ্যোক্তা তৈরি করবেন।